রেল চালকের তৎপরতা আবারও রক্ষা করল বন্য হাতির প্রাণ। রবিবার বিকেলে গুলমা সেবক স্টেশনের মধ্যবর্তী ঘন বনাঞ্চলে ঘটে যায় বিপজ্জনক পরিস্থিতি। রেল দপ্তর সূত্রে জানা যায়, হঠাৎই একটি পূর্ণবয়স্ক হাতি রেল লাইনের ওপর উঠে আসে। ঠিক সেই সময় শিলিগুড়ি জংশন থেকে বামনহাটগামী একটি ডেমু ট্রেন ওই রুটে এগোচ্ছিল। চালক পঙ্কজ কুমার এবং সহকারী চালক শুভম সরকার পরিস্থিতি বুঝে মুহূর্তের মধ্যে ব্রেক কষে ট্রেনের গতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। তাদের দ্রুত সিদ্ধান্ত এবং দক্ষতার ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ট্রেন থেমে গেলে হাতিটি ধীরে ধীরে লাইন থেকে সরে গিয়ে জঙ্গলের অভ্যন্তরে ঢুকে যায়। এরপরই ট্রেনটি আবার যাত্রা শুরু করে নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা দেয়। রেল দপ্তরের কর্মকর্তারা জানান, হাতি করিডোর এলাকায় অতিরিক্ত সতর্কতা বজায় রাখতে চালকদের নিয়মিত নির্দেশ দেওয়া হয়। চালকদের তৎপরতায় যে কোনো বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হওয়ায় তাদের ভূমিকার প্রশংসা করা হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।